আমরা যেই রংটা ব্যবহার করছি সেটা হচ্ছে পোলাকের anti corrosive red oxide. এখানে তার বিস্তারিত লেখা আছে, তার সাথে সাথে এখানে তার প্রয়োগ বিধিও লেখা আছে। এটা পানিতে, লবণাক্ত পানিতে, সাগরে, পুকুরে, নদীতে যারা লোহার ব্যারেজ বা ফেরি করে সেইখানে রং মারার জন্য। তো আমরা লোহার রং কর দাঁড়া থাক। তো আমরা আমাদের হালকা আমরা একটা লেয়ার দিলাম। এই লেয়ারটার পরে মানে পরবর্তীতে আরেকটা কোট করবো আর কি। তো প্রথমে এদেরকে ঘষে ক্লিন করে নিয়ে পরিষ্কার কাপড়ে পরিষ্কার করে তারপরে আমরা এখানে রং করছি। প্রত্যেকটা পিলার বা সবগুলো লকার রং করা হয়েছে। প্রথমে এগুলারে যে মরিচাগুলোর দেখা যায় এগুলা মুছে, সাইড দিয়ে মুছ, এইটা তাইলে রংটা ধরবো ভালো।
থাকলে ভালো দিয়ে
এইভাবে ঘষার পরে আমরা ব্রাশ দিয়ে, রোলার ব্রাশ দিয়ে আমরা রং করে দিচ্ছি। রং করার পরে শুকাবে, শুকালে পরে আমরা আরেকটা লেয়ার দিব, দিলে পরে পারফেক্টলি লেগে যাবে। আশা করি 40-50 বছর, 30-40 বছর যাই হয়, আর মরিচার কোনো সম্ভাবনা থাকবে না। এই হচ্ছে আমাদের রঙের কাজের অংশ। প্রথমে স্ট্রাকচার ফ্রেম বানানো হলো। ফ্রেম বানানোর পরে এদেরকে ঘষে পরিষ্কার করে তারপরে রং মারা হচ্ছে।